বক্তব্য রাখবেন তারাকে আমরা আগামী আমাদের আমাদের জীবন হওয়া পর্যন্ত চালিয়ে চালিয়ে আমরা সবাই ধন্যবাদ বক্তব্য রাখবেন বাংলাদেশ দাবি বাস্তবায়ন সমন্বয় পরিষদের প্রধান সমন্বয় বাংলাদেশ হেলথ এসিস্টেম কেন্দ্র পর্যন্ত আয়োজিত আজকে বারো দিনের অবস্থান কর্মসূচিতে উপস্থিত স্বাস্থ্য সহকারী সহকারী স্বাস্থ্য পরিদর্শক এবং স্বাস্থ্য পরিদর্শক আলাইকুম সবাই ভালো নেই এটা আমরা মনে করি আপনারা ভালো থাকেন আপনারা খুশি থাকেন ভালো থাকেন এটা আমাদের এটা আসলে আপনারা দীর্ঘদিন আন্দোলন করতে করতে কিছু হলে অসুস্থ হচ্ছে নিটিকার করার কোনো উপায় নাই আমাদের এখানে আমাদের মেসেজ সেই এক শরীর ঠিক মানুষ তো অসুস্থ আসে এবং কিছু লোক অসুস্থতার কারণে হাসপাতালে আসে কিছু লোক পারিবিচু রয়েছে সেইটাও শুনছি অসুস্থতার কারণে সে প্রচুর অসুস্থ এই কারণে পুড়ে তোমার স্বাস্থ্যের বই অবস্থা তো যাই হোক তারপরে সর্বোপরি আপনাদেরকে অন্তর অন্তর স্তর থেকে ধন্যবাদ জানাই আমাদের সংগামে আমাদের উৎসাহ দেওয়ার জন্য আমাদের সাথে থাকার জন্য আমাদের দাবির ক্ষেত্রে একটা ভূমিকা রাখার জন্য মন্ত্র আন্দোলন উচিত করে রাখেন বিশেষ করে শরীরপুরের সভাপতি মুক্তার ভাই উন্নয় মাদারীপুরের হরিদ ভাই সভাপতি ভাই তারপরে কিন্তু কি আমরা উজ্জীবিত করার জন্য তারা একদম সাধারণ মানুষের কথা মিশায় এত সুন্দর আমি যদি উপস্থাপন করাই মানে সবাই কিন্তু উজ্জীবিত থাকে আমার দ্বিতীয় ধরনের শুনে তো মঞ্চে

Tá bom, ato...